যশোরে থানা চত্বরে ধর্ষণ চেষ্টা মামলার আসামিকে মারপিট করে ছিনিয়ে নেওয়ার চেষ্টা চালায় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। বুধবার ইফতারের আগ মুহূর্তে যশোর কোতোয়ালি মডেল থানায় ঘটনাটি ঘটেছে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যশোর কোতোয়ালি মডেল থানার ওসি বাবলুর রহমান জানিয়েছেন, বুধবার বিকেলে যশোর শহরের খড়কি এলাকার জনৈক রিকশা চালকের পাঁচ বছরের শিশু কন্যাকে ধর্ষণ চেষ্টার অভিযোগে পুলিশ ধর্ষণ চেষ্টাকারী মোহাম্মদ আরমানকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। খবর পেয়ে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বিচারের দাবিতে থানা ঘেরাও করে। এক পর্যায়ে তারা তাৎক্ষণিক বিচারের দাবিতে আরমানকে মারপিট করে ছিনিয়ে নেওয়ার চেষ্টা চালায়। ওসি বাবলুর রহমান আরও জানান, পরে পুলিশ শিক্ষার্থীদের সুষ্ঠু বিচারের আশ্বাস দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং শিক্ষার্থীরা ঘটনাস্থল ত্যাগ করে। এ ঘটনায় যশোর কোতোয়ালি মডেল থানায় একটি মামলা দায়ের করা হয়েছে।
একটা শিশু বাচ্চাকে ধর্ষণের চেষ্টা করেছে। তখন আমি ঘটনাস্থলে আমার পুলিশ পাঠাই। পরবর্তীতে তাদেরকে নিয়ে আসে, ভুক্তভোগীদেরকে নিয়ে আসে এবং সাথে ছাত্রদের সহযোগিতায় অভিযুক্তকেও নিয়ে আসা হয়। ভুক্তভোগীরা একটা এজাহার দাখিল করেছে। আমি আইনগত ব্যবস্থার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে ব্যবস্থা নিচ্ছি।
জানা যায়, দুপুরে ওই রিকশা চালকের বাড়িতে শুধুমাত্র তার শিশুকন্যা অবস্থান করছিল। সেই সুযোগে আরমান শিশুটিকে ধর্ষণের চেষ্টা চালায়। এ সময় শিশুটির পিতা বাড়ি আসলে টের পেয়ে পালিয়ে যায় আরমান। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.